এই গরমে খেলে আপনার সত্যি মন জুড়িয়ে যাবে। তো এখানে আমি সাবুদানা, দুধ আর হলো এক পিস আম দিয়ে কিভাবে এত মজাদার ঠান্ডা ঠান্ডা ডেজার্ট তৈরি করলাম, খেয়ে দেখতে পারেন। অনেক মজাদার একটা সাবুদানার পায়েস বা ডেজার্ট যেটাই বলেন। তো চলুন দেখি কিভাবে এটা বানানো হলো। এখানে আমি পৌনে এক কাপ সাবুদানা নিয়ে নিয়েছি। তো এই যে দেখুন সাবুদানাগুলো এখন শুকনা। এখন এটাকে আমি এক মগের একটু কম পানি দিয়ে ভালোভাবে এটাকে আমি ধুয়ে নিব। তো এই তো পানি দেওয়া হয়ে গেল। এখন এটাকে আমি ভালোভাবে মিলিয়ে ধুয়ে নিব। তো দেখুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। তো যদি আপনার হাতে একটু সময় থাকে, দেশে ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, চলুন থাকুন না হয় কিছুটা সময় আমার সাথে। এই যে দেখুন ভালোভাবে সাবুদানাটা ধুয়ে নিয়েছি। তো এখন আমি আর একটু পানি দিয়ে আধা ঘন্টার মতো, তিরিশ মিনিটের মতো আমি এটাকে ভিজিয়ে রাখবো। এই যে এখন আমি এটাকে ভিজিয়ে রাখলাম। তো এর জন্য আমি একটা বড় সাইজের আম নিয়ে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, খুব কম সময়ে অনেক মজাদার একটা ডেজার্ট। এটা কিন্তু বাচ্চারা অনেক পছন্দ করবে। আপনি যদি এখনও না বানিয়ে থাকেন, অবশ্যই একবার বাসায় এই গরমে ট্রাই করবেন, খেতে বেশ মজা ও স্বাস্থ্যসম্মত। তো দেখুন এখন আমি এটাকে তৈরি করার জন্য আম সাবুদানা দুটোই রেডি করে ফেলেছি। তো সাথেই থাকুন। এখানে আমি লিকুইড দুধটা ব্যবহার করেছি। তো এখানে আমি পৌনে এক কেজির মতো লিকুইড দুধ এটা আমি নিয়ে নিলাম। তো আমার মিল্কটা আসলে ফ্রিজে ছিল, যার জন্য একটু সময় লেগেছে ছাড়তে। যে কোনো দুধ ব্যবহার করতে পারবেন। তো দেখুন এখন আমি এটাকে চুলায় বসিয়ে দিলাম। এটা আমি এখন ভালোভাবে ফুটিয়ে নিব। যে কোনো ডেজার্ট তৈরি করতে গেলে মিল্কটা যদি একটু ভালোভাবে ফুটিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু অনেক মজার হয়। একটু যদি আমরা কমিয়ে নিই তাহলে দুধটা কিন্তু একটু ঘন হয়ে আসে, খেতেও বেশ দারুণ হয়। তো এখন আমি এটাকে ভালোভাবে চুলায় জাল করে নিচ্ছি। এদিকে আমি আমের খোসাটা একটা পিলারের সাহায্যে ভালোভাবে ছাড়িয়ে নিব। তো দেখুন এই তো আমের খোসা ছাড়িয়ে নেওয়া হলো। এখন আমি এই আমটাকে টুকরো টুকরো করে কেটে রেডি করে ফেললাম অফ ক্যামেরায়। তো দেখুন এই পিসগুলো কিন্তু আমার শেষ পর্যায়ে লাগবে। তো এখন এ পর্যায়ে দেখেন আমি যে সাবুদানাটা ভিজিয়ে রেখেছিলাম এটা কিন্তু হয়ে গিয়েছে। আম দুধের সাবুদানার ডেজার্ট তৈরি করতে এখন আমি সব উপকরণগুলো একটু রেডি করে রান্না করতে চলে যাব। তো দেখুন এই যে আমার সাবুদানাগুলো কিন্তু ভিজে গিয়েছে। এখানে আমি আমের টুকরোগুলো রেডি করে ফেলেছি। আর হ্যাঁ, এর সাথে আরও একটু লাগবে কনডেন্স মিল্ক। তো কনডেন্স মিল্ক আমি এখানে একটা কৌটা নিয়ে নিয়েছি, এখান থেকে আমি পরিমাণ মতো নিয়ে নিব। আর এখানে আমি আলমন্ড বা কাঠবাদাম কিছু টুকরো ভিজিয়ে রেখেছি, এটাকে আমি খোসা ছাড়িয়ে কুচি কুচি করে নিব। তো দেখুন এ পর্যায়ে আমি কিন্তু রান্নাঘরে চলে আসছি। দুধটা যে জাল করতে দিয়েছিলাম এখানে দুধটা কিন্তু ফুটে উঠেছে। এখন আমি ভেজানো সাবুদানাগুলোকে এর ভেতরে সবগুলোকে দিয়ে দিচ্ছি। তো দেখুন এটাকে এখন ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে। আর হ্যাঁ, এখান থেকে কিন্তু পাঁচ মিনিটের মতো লাগবে মাত্র। এখানে কিন্তু সাবুদানা ভেজানো ছিল, সেহেতু ফুটতে কিন্তু সময় লাগবে না। আর এখানে এখন আমি চার টেবিল চামচ বা পৌনে এক কাপ কনডেন্স মিল্ক এর সঙ্গে মিশিয়ে দিব। এই যে আমার মিল্কটা কিন্তু দেয়া হয়ে গেল। এখন কনডেন্স মিল্কটা ভালোভাবে মিলিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আর হ্যাঁ, এখানে কিন্তু আমি সামান্য পরিমাণে দুই টেবিল চামচ চিনি ব্যবহার করেছি। এই যে দুই টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছি। এখন এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। কনডেন্স মিল্কটা যেহেতু মিষ্টি সেহেতু একটু সামান্য চিনি দিয়ে নিলাম। এখন আমি বাদামের কুচিগুলো দিয়ে দিয়েছি। এটাকে এখন ভালোভাবে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিব। যে সকল বন্ধুরা ভিডিওটি দেখছেন এই মুহূর্তে সুন্দর সুন্দর কমেন্টস রাখছেন, সবার প্রতি অনেক অনেক ভালোবাসা ও দোয়া রইল। এ পর্যায়ে আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। তো এখন আমি একটা ডিশ বলে এটাকে ঢেলে নিব। তো দেখুন বন্ধুরা, এখন কিন্তু আমি একটা ডিশ বল নিয়ে এটাকে ঢেলে নিচ্ছি। তো এটা বেশ কিছুক্ষণ ঠান্ডা করতে হবে, একদম নর্মাল টেম্পারেচারে এক ঘন্টার মতো আমি এখানে রেখে দিব। রেখে দিয়ে ঠান্ডা করে এটাকে আমি এক ঘন্টার মতো আবারও ফ্রিজে রাখবো। তো দেখুন এটা কিন্তু এখন ঠান্ডা হয়ে গিয়েছে, এখন আমি ফ্রিজে রেখে দিচ্ছি।
তো বন্ধুরা, এই তো এক ঘন্টা পর আবারও নিয়ে চলে আসলাম। এই তো আমার ডেজার্টটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন আমি আগে যে টুকরো আমগুলো রেখেছিলাম রেডি করে, তার থেকে অর্ধেক পরিমাণ আমি এটাকে পিউলি করে নিয়েছি বা পেস্ট করে নিয়েছি। এই অর্ধেক পরিমাণ আমের পিউলি আমি এখন এই ডিশ বলের ভেতরে দিয়ে দিলাম। এটা আমি সাবুদানার সাথে এখন আমি এটাকে একটু মিশিয়ে নিব। তো দেখুন বন্ধুরা, কতটা ইয়ামি লাগছে। আর দেখেছেন সাবুদানাগুলো কিন্তু ফুটে গিয়েছে, যার জন্য দেখতে আরও ভালো লাগছে। তো খেতেও কিন্তু বেশ হয়েছিল। এ পর্যায়ে আমি এটাকে ভালোভাবে মিলিয়ে নিলাম। এখন আমি বাকি আমের টুকরোগুলোকে পরিবেশনের জন্য এর উপরে দিয়ে দিব। এ পর্যায়ে আমি কিছু বাটি নিয়ে নিলাম এবং বাসার সবাইকে খেতে দেওয়ার জন্য বাটিতে উঠিয়ে রেডি করছি। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কতটা ইয়ামি ও কতটা জুসি লাগছে। আর হ্যাঁ, যদি কেউ মনে করেন আরও বেশি ঠান্ডা করে খেতে চান, তাহলে আইস টুকরো বা বরফ টুকরো ব্যবহার করতে পারেন। তো আমাদের লাগেনি, কারণ এটা যথেষ্ট পরিমাণে ঠান্ডা হয়েছে। তো ঠান্ডা ঠান্ডা সাবুদানা, দুধ, আম দিয়ে এই ডেজার্ট একবার হলেও তৈরি করে বাসায় খেয়ে দেখবেন, অনেক ভালো লাগবে, অনেক সুস্বাদু, অনেক ইয়ামি। এই গরমে অনেক প্রশান্তি এনে দেবে। তো বন্ধুরা, দেশে ও দেশের বাইরে থেকে যে সকল বন্ধুরা সবসময় Lima's Journey পরিবার ফলো করেন, এখনও পর্যন্ত বন্ধু হননি, যদি আপনাদের ভিডিওর কোনো অংশ ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে একটা সুন্দর কমেন্টস রেখে যাবেন। আর হ্যাঁ, যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার সাথে বন্ধু হয়ে যান। আপনাদের ভালোবাসা নিয়েই কিন্তু আমি এগিয়ে যাচ্ছি। আর হ্যাঁ, যে সকল বন্ধুরা সব সময় কমেন্টস করছেন, সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখেন, তাদের প্রতি রইল সীমাহীন কৃতজ্ঞতা। আমিও কিন্তু আপনাদের পরিবারে কমেন্টস ধরে চলে যাই। তো সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আর হ্যাঁ বন্ধুরা, এখন কিন্তু আমার আম সাবুদানার এই ডেজার্টটি রেডি হয়ে গিয়েছে। তো দেখুন কতটা ইয়ামি লাগছে। যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ সুন্দর একটা কমেন্টস করে যাবেন। আর হ্যাঁ, যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, খেতে বেশ হয়েছে, ইয়ামি ইয়ামি। তো আজকের মতো বিদায় নিচ্ছি। Lima's Journey পরিবারের সবাইকে অনেক অনেক ভালোবাসা। Thanks for watching this video Lima's Journey. Allah হাফেজ।